তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে তুলা রাশি বা লগ্নের মানুষরা সাড়েসাতি বা ঢাইয়া বা দৃষ্টি চলাকালীন সময় বিরাট সমস্যায় পড়েন না, বরং এই সময় থেকেই তাদের উন্নততর জীবনের একটা সূত্রপাত ঘটতে দেখতে পাওয়া যায়। সাড়েসাতি অর্থাৎ সাত বছরের একটা ফেজ রাশির দ্বাদশে, রাশিতে এবং পরবর্তী রাশিতে আড়াই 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 অর্থাৎ সাড়ে সাত বছর ধরে শনিদেব তিনি যে অবস্থান করবেন তারই নাম হল সাড়ে সাতি। জাতকের কর্মতৎপরতা বাড়ে, জাতকের স্বামী স্ত্রীর সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যায়, জাতকের সন্তান প্রাপ্তির সম্ভাবনা সংযোগ সৃষ্টি হতেও দেখতে পাওয়া যায়। জাতকের জীবনে অল্প বিস্তর দুঃখ কষ্ট ইত্যাদি আসতেই পারে, কিন্তু তার যে রিটার্ন জাতক পেয়ে থাকেন সেটা কিন্তু অনেকটাই বেশি। বৃশ্চিক শনিদেবের জন্য খুব একটা শুভ ক্ষেত্র না হওয়ার কারণে বৃশ্চিকে যখন শনিদেব থাকেন সেটা কিন্তু তুলার জন্য খুব একটা কম্প্যাটিবল স্পেস নয়। এই সময় আপনজনদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে দেখতে পাওয়া যায়, আবার কিছু নতুন রিলেটিভ সার্কেল সৃষ্টি হওয়ার একটা যোগ সেটাও তৈরি হতে দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় তুলা রাশি এবং শনিদেব। তুলা কালপুরুষের সপ্তম রাশি এবং শনি এর জন্য যোগকারক গ্রহ। যদিও শনির দশা, শনির অন্তর্দশা, শনির সাড়ে সাতি, শনির দৃষ্টি, শনির ঢাইয়া ইত্যাদি সময় তুলাকে বেশ কিছু সমস্যাও ফেস করতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে তুলা রাশি বা লগ্নের মানুষরা সাড়েসাতি বা ঢাইয়া বা দৃষ্টি চলাকালীন সময় বিরাট সমস্যায় পড়েন না, বরং এই সময় থেকে তাদের উন্নততর জীবনের একটা সূত্রপাত ঘটতে দেখতে পাওয়া যায়। তারা জীবনে উন্নতির লক্ষ্যে এগিয়ে যেতে পারেন, তাদের জীবন আরেকটু বেটার হতে দেখতে পাওয়া যায়। কালপুরুষের সপ্তম রাশি তুলা, তার যখন সাড়েসাতি চলে তার মনের মধ্যে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ চিন্তাভাবনা কাজ করতে দেখতে পাওয়া যায় এবং নিজের জীবনকে একটু নতুন করে অন্যরকম করে বাঁচবার প্রচেষ্টা সেটাও কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই। সাড়ে সাতি অর্থাৎ সাত বছরের একটা ফেজ রাশির দ্বাদশে, রাশিতে এবং পরবর্তী রাশিতে আড়াই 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 অর্থাৎ সাড়ে সাত বছর ধরে শনিদেব তিনি যে অবস্থান করবেন তারই নাম হল সাড়ে সাতি। সাড়ে সাতির প্রথম পর্যায়ে অর্থাৎ যখন শনিদেব কন্যায় অবস্থান করে রয়েছেন তখন সৃষ্টি হবে তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য বিদেশ যাত্রার যোগ। চতুর্থপতি দ্বাদশে বিদেশ যাত্রার ক্ষেত্রে সুফল বাড়বে, প্রেমিক প্রেমিকা এদের মধ্যে বিচ্ছিন্নতা আসতে পারে, রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে বাড়বে কর্মতৎপরতা, কাজের ক্ষেত্রে ডেডিকেশন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে এবং আবশ্যিকভাবে ব্যয়ের উপর নিয়ন্ত্রণ সেটা কিন্তু রাখা যাবে।
কখনো কখনো একটু অল্প বিস্তর বিলাসিতা দেখতে পাওয়া যায়। কখনো কখনো এই কন্যা রাশিতে শনি অবস্থান করার সময় তুলা রাশির মানুষটিকে হসপিটালাইজ করতে হতে পারে। হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যায় এবং যদি কোনো কারণে এইভাবে শরীর খারাপ হওয়া, হসপিটালাইজড হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে মানুষটার কিন্তু দ্রুত আরোগ্য লাভও হয়ে থাকে। তাই দুশ্চিন্তা করবার মতন বিরাট কোনো বিষয় কিন্তু এই ক্ষেত্রে থাকছে না। পরবর্তী পর্যায়ে অর্থাৎ তুলা রাশিতেই শনিদেব রয়েছেন, জীবনে কাঠিন্য, প্রচুর পরিশ্রম ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং এই অতিরিক্ত পরিশ্রমের কারণে জাতকের শরীর দুর্বল হয়ে যাওয়া, শরীর খারাপ হয়ে যাওয়া ইত্যাদি বিষয়ও দেখতে পাওয়া যায়। কিন্তু আলটিমেটলি এই সময় জাতক প্রচুর উন্নতি করতে পারেন এবং পরবর্তী স্তরের উন্নতির বীজ এই স্তরেই কিন্তু উপ্ত হয়ে থাকে। জাতকের কর্মতৎপরতা বাড়ে, জাতকের স্বামী স্ত্রীর সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যায়, জাতকের সন্তান প্রাপ্তির সম্ভাবনা সংযোগ সৃষ্টি হতেও দেখতে পাওয়া যায়। জাতকের জীবনে অল্প বিস্তর দুঃখ কষ্ট ইত্যাদি আসতেই পারে, কিন্তু তার যে রিটার্ন জাতক পেয়ে থাকেন সেটা কিন্তু অনেকটাই বেশি। জাতকের আত্মবিশ্বাস সেটা বাড়ে, জাতকের ক্রিয়েটিভিটি প্রকাশিত হয়, জাতক প্রতিষ্ঠা লাভ করে থাকেন এবং খুব সহজভাবেই জাতক কিন্তু জীবনে উন্নতি করতে পারেন। এই পর্যায়ে জাতকের অর্থপ্রাপ্তির সংযোগ তৈরি হয়, তবে কষ্টার্জিত অর্থ হওয়ার কারণে জাতক কিন্তু সেই টাকা পয়সা সঞ্চয় করতে সক্ষম হয়ে থাকেন। খুব সহজভাবেই জাতকের অর্থনৈতিক উন্নতির মাত্রা ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়। জাতকের একটা নিজস্ব এস্টাবলিশমেন্ট তৈরি হতে দেখতে পাওয়া যায় এবং খুব সহজভাবেই জাতক কিন্তু নিজেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়ে থাকেন। পরবর্তী পর্যায়ে অর্থাৎ শনিদেব যখন বৃশ্চিক রাশিতে, এই সময়টা কিন্তু কিছুটা পীড়াদায়ক। এই সময় জাতকের ক্রিয়াকলাপের কারণে জাতকের কিছু অর্থনৈতিক ক্ষতি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তবে জাতক স্পষ্ট বক্তা হয়ে ওঠেন, নিজের মনের বিষয়গুলিকে জাতক প্রকাশ করতে সক্ষম হয়ে থাকেন। জীবনের বাধা বিপত্তি অতিক্রম করা, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেসফুল হওয়া, এই ধরনের যোগাযোগ দেখতে পাওয়া যায়। জাতকের তৎপরতা বাড়ে, জাতকের মুখমণ্ডলে কিছু পীড়া প্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। কখনো স্কিনের সমস্যা, কখনো মুখমণ্ডল সংক্রান্ত সমস্যা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায় এবং এই অবস্থায় এই সময় জাতকের কিন্তু কিছু শারীরিক সমস্যাও বাড়তে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক শনিদেবের জন্য খুব একটা শুভ ক্ষেত্র না হওয়ার কারণে বৃশ্চিকে যখন শনিদেব থাকেন সেটা কিন্তু তুলার জন্য খুব একটা কম্প্যাটিবল স্পেস নয়। এই সময় আপনজনদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে দেখতে পাওয়া যায়, আবার কিছু নতুন রিলেটিভ সার্কেল সৃষ্টি হওয়ার একটা যোগ সেটাও তৈরি হতে দেখতে পাওয়া যায়। আলটিমেটলি বৃশ্চিকে শনির সঞ্চার তুলার জন্য বিরাট ভালো কাটতে দেখতে পাওয়া যায় না। তবে সুখের কথা এটাই যে এই মুহূর্তে সাড়ে সাতি, ঢাইয়া, দৃষ্টি এগুলি নিয়ে আমাদের ভাবনা চিন্তা করবার কোনো প্রয়োজন নেই, কারণ শনিদেবের যে পরবর্তী দৃষ্টি তুলার ওপরে পড়তে চলেছে সেটি থার্ড জুন দু হাজার সাতাশ থেকে। অ্যাটলিস্ট আরও আড়াই বছর সময় আমাদের হাতে রয়েছে ভাবনা চিন্তা করবার জন্য। তুলা রাশির ঢাইয়া শুরু হবে এইটথ আগস্ট দু হাজার উনত্রিশ থেকে এবং এই ঢাইয়া কন্টিনিউ করবে একত্রিশে মে দু হাজার বত্রিশ পর্যন্ত।
পরবর্তী সাড়ে সাতির এখনও প্রায় পনেরো বছর দেরি রয়েছে। বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ থেকে সাড়ে সাতি শুরু হবে তুলা রাশির ক্ষেত্রে। সুতরাং সাড়ে সাতি জীবনে পরিবর্তন নিয়ে আসে, এটা আমরা উপলব্ধি করেছি। তুলা রাশির পূর্ববর্তী সাড়ে সাতিতে জীবনে পরিবর্তন ফেস করেছেন তুলা। পরবর্তী সাড়ে সাতিও পজিটিভ পরিবর্তন তুলার ক্ষেত্রে নিয়ে আসবে। জীবনে চেঞ্জেস আমরা দেখতে পাবো, জীবন পরিবর্তিত হবে, আরও সুন্দর হবে সাড়ে সাতের ক্ষেত্রে। কারণ তুলার জন্য শনিদেব হচ্ছেন রাজ্যকারক গ্রহ এবং ঢাইয়া দৃষ্টি এগুলির থেকে সাড়ে সাতি এটি কিন্তু তুলার জন্য অপেক্ষাকৃত শুভ, অপেক্ষাকৃত ভালো ফলদাতা। এরপরে আমরা আলোচনা করব এই যে শনির দৃষ্টি কিংবা শনিদেবের ঢাইয়া সাড়ে সাতি, তার প্রতিকার হিসেবে তুলা কি করতে পারেন। প্রথম যে কাজটি করা যেতে পারে সেটি হলো কিছু দান, কিছু স্যাক্রিফাইস। একটু বয়স্ক মানুষ, একটু অশক্ত মানুষজন, তাদেরকে কিছু দান করা যেতে পারে। তাদের সঙ্গে কিছুটা সময় কাটানো, তাদের কথাবার্তা ভাবা ইত্যাদি করা যেতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষরা পুরাণ চর্চা, পুরাণ পাঠ করতে পারেন। ধর্মীয় গ্রন্থাদি সংক্রান্ত আলোচনা সেটাও তুলার জন্য শুভ। খাদ্য সংক্রান্ত সাত্ত্বিকতা বজায় রাখা যেতে পারে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়ানো যেতে পারে। প্রতিদিন দীক্ষা মন্ত্র, ইষ্ট মন্ত্র জপ অত্যন্ত শুভ এবং নিজের জন্য অত্যন্ত শুভ কারক হতে পারে। এই সাধারণ প্রতিকারগুলির সঙ্গে সঙ্গে শিবতাণ্ডব স্তোত্র পাঠ করা যেতে পারে, তার সাথে হনুমান চালিসা পাঠ করা যেতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ, রিলেশনশিপগুলির ক্ষেত্রে নিয়ন্ত্রণ, একটু ব্যালেন্সড বিহেভিয়ার, এগুলিও সাড়ে সাতের ক্ষেত্রে অত্যন্ত শুভ প্রতিকার হিসেবে কাজ করে। এবং যদি আপনার জীবনে শনিদেবের কোনো কুপ্রভাব থাকে, শনির দৃষ্টি বা অন্যান্য কোনো কারণে কোনো কাজে সাফল্য আসছে না, বাধা বিপত্তি, শরীরে ক্রমাগত ব্যথা যন্ত্রণা ইত্যাদি বাড়ছে, অস্থি সংক্রান্ত সমস্যা আসছে, ক্রমাগত ভুলে যাচ্ছেন, কাজকর্মের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না, এই রকম অবস্থা যদি সৃষ্টি হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই শনিদেবের জন্য, শনিদেবের প্রতিকারের জন্য এই কাজগুলি করা যেতে পারে। জীবনে শান্তি, স্বস্তি, সমৃদ্ধি ফিরে আসবেই। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার চলে আসা যাক মূল আলোচনা পর্বে। প্রশ্ন করেছেন শুভেন্দু চ্যাটার্জি, সব ভিডিও দেখি, উনিশ নয় দু হাজার এক, সময় ছটা কুড়ি এ এম, পশ্চিম মেদিনীপুর, সরকারি চাকরি কবে হবে? শুভেন্দু, তোমার কন্যা লগ্ন এবং কন্যা রাশি, লগ্নে রবি রয়েছে বুধের সঙ্গে, ফলে ব্রেন তোমার অনেক শার্প, চাকরি পাওয়ার চেষ্টা ইত্যাদি অনেকটাই রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে বৃহস্পতি এবং রাহু দশমে অবস্থান করবার কারণে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়েছে। সরকারি চাকরির সঙ্গে সঙ্গে অবশ্যই বেসরকারি চাকরির চিন্তা, এটাও তোমার মাথায় রাখা উচিত। ম্যানেজমেন্ট, সুপারভাইজার এই ধরনের চাকরির দিকে এগোনো যেতে পারে এবং এই ধরনের চাকরি তোমার জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো, জীবনে উন্নতি আসবে, এই বিষয়ে তুমি নিশ্চিন্ত থাকতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।